বহুত মানে
দর্শক, গ্রিন বাংলা এগ্রিকালচারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আমি সঞ্জয় কুমার, গ্রিন বাংলা এগ্রিকালচার থেকে আমরা একটা প্রদর্শনী প্লট করার জন্য এসেছি। এখানে এই অত্র দক্ষিণ অঞ্চলে আমাদের ঘেরের আইল বা ভেড়িতে যে পেঁপে চাষাবাদগুলো হয় এবং সমতল জমিতে আমরা যে পেঁপের জাতগুলা নিয়ে কাজ করতেছি, তো আমাদের এখানে আমাদের খুব অনুগত্য এবং আমাদের প্রতিষ্ঠানের গ্রিন বাংলা এগ্রিকালচার প্রতিষ্ঠানের অনেক শুভাকাঙ্ক্ষী একজন ফার্মার, তিনি আমাদের এই প্রতিষ্ঠান থেকে হাইব্রিড যে পেঁপের জাত নিয়ে কাজ করতে চাচ্ছেন। আমাদের এখানে ট্রেনিং করানো হয়েছিল, তো সেই ট্রেনিংয়ে কৃষকদেরকে দেখানো হয়েছিল যে ছোট গাছে এক থেকে দুই হাত গাছে আমরা পেঁপে যে ফলনটা দেখাইছি ভিডিওতে, সেখান থেকে আর কি এনারা অনুপ্রাণিত হয়ে যে আমরা বলছি এক দশটা গাছ লাগাইলে সাত থেকে আটটা গাছ মহিলা হবে এবং আর যে দুই থেকে তিনটা গাছ উভয় জেনারেশন সেটাতেও ফল হবে। তো এই ভরসাটা আমরা কৃষকদেরকে দিচ্ছি। সেই অনুপ্রেরণায় কৃষক এখানে আমাদের এক ম্যাডাম এখানে আছেন, তানার হাজব্যান্ড আর কি এই বাগানটা আর কি পরিচালনা করে।
গাছ ওই খায়।
তো আমরা তানার সাথে কথা বলবো এবং তার আগে আমাদের ম্যাডামের সাথে কথা বলি। কেমন আছেন আপনি? ভালো আছেন?
আমি আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, তো আমাদের এই যে স্মার্ট ফার্মার যে ট্রেনিং প্রোগ্রাম গ্রাম ভিত্তিক আমরা যে কৃষি কর্মশালা করতেছি, তো এখান থেকে আপনারা কি শিখতেছেন?
আমরা শিখেছি যে কি কি পরামর্শ নিলে ভালো হয় সেটা শিখতেছি, কিন্তু আমরা তো নতুন, এই জন্য তো বেশি কিছু বুঝতে পারছি, এই জন্য তো আপনাদের সাথে তো আমরা হাত মিলাই ধরো কাজটা শুরু করব। আর শুরু করতেছি এই যে চারাগুলো
আপনারা সবচেয়ে বড় সমস্যা কি মনে করেন যে চাষে, যে আপনারা তো এর আগের থেকে চাষাবাদটা কতদিন আগের থেকে করতেছেন?
এ বেশি দূর নাই, এই যে বছরখান হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
চাষাবাদ করতেছেন, তাই এর মধ্যে কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
কি কি সমস্যা, ধরো আমি প্রথম ধান পালন করেছি, তারই পরে দিছি সর্ষা, সর্ষা পালন করি, তারই পরে এই যে পিপির চারা বসাইছি, কিন্তু পিপির চারা বসাই আমার তো অতিরিক্ত টানের জায়গা পানি সেইভাবে কিন্তু তদবিরও করতে পারি না, এজন্য ফল আনতে পারি পিপি গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সমস্যার জন্য আপনাদের কাছে আমি ধরো
হ্যাঁ। ও, আর এই যে সবজি যে বীজগুলো আপনারা নেন, সেভাবে কি গ্যারান্টি সহকারে কোনো বীজ দিয়ে দেয় কোনো দোকানদার বা এরকম সেবা পান না, তাই তো?
গ্যারান্টি সহকারে বীজ পাইনি বলি তো আপনার সাহায্যই তো আমি সেইটা ইয়ে করতে চাচ্ছি।
ও, যাক, তো আমাদের যে একটা কৃষকদের আমরা ভরসা দিচ্ছি যে আপনারা একটা চাষাবাদ করতে গেলে বিঘা এক বিঘা জায়গা তেত্রিশ শতকের বিঘায় কিন্তু যে কোনো চাষাবাদ করেন না কেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই।
এবার যদি বীজ বা চারায় যদি দুই নম্বর হয় তাহলে সেই ফসলের জমিটা টোটাল নষ্ট এবং কৃষক লুজার খায়।
নষ্ট। হ্যাঁ।
তো সেইটার দিকে বিবেচনা করে এগ্রোয়ানের সহযোগিতায় আমরা একটা স্মার্ট ডিলার নিয়োগ দিছিল এগ্রোয়ান। তো সেখানে আমরা গিয়েছিলাম, গিয়ে আমরা স্মার্ট ডিলার এখন শ্যামনগর থানায় আমরা এই স্মার্ট ডিলার হিসাবে আমি কাজ করতেছি। তো তার ধারাবাহিকতা আপনাদের এখানে আমরা যে জাতগুলা নিয়ে কাজ করব, যে জাতটা আপনাদেরকে দেব, এটা আজ যেভাবে বলে যাচ্ছি যে ফলনটা একেবারে আমাদের যদি আবহাওয়া অনুকূলে থাকে, গাছটা যদি আমাদের প্রপার ম্যানেজমেন্টে আপনারা চাষাবাদ করতে পারেন, তাহলে আমরা আশা করি মোটামুটি যদি একশো চারা লাগান সেখানে ষাট থেকে সত্তরটা মহিলা পেঁপে হবে এবং আর বাদবাকি যেগুলো আছে মানে পুরুষ যেগুলো হয় সেটাতেও কম বেশি ফল হবে।
হুম। হবে হয়তো।
এটা আমরা বাজারে যে জাতগুলা নিয়ে কাজ করা হয় সেখানে দেখা যাচ্ছে দশটা চারা আনলেই একটা মহিলা হয়, নয়টা কেটে ফেলে দিতে হয়।
হ্যাঁ।
ওর যে সারগুলা খায় ওইগুলা কিন্তু কৃষক লস খায়, ওর থেকে তো ফল পায় না।
লস। না।
তো এইটা আপনারা তো ভিডিওয় দেখছেন নাকি গাছে কি পরিমাণ ফল, একটা গাছে দুই থেকে আড়াই মণ ফল।
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, এই জাতগুলো আপনাদেরকে দেওয়া হবে, ভালো ভালো জাত।
এই।
এবং এই যে ঘেরের ভেড়িতে আমাদের উচ্চ মূল্যের সবজি নিয়ে কাজ করতে করতেছি আমরা, তো এগুলো আপনাদেরকে দেখানো হবে যেভাবে আপনার আমরা দেখাইছি প্রত্যেকটা বীজ এবং কীটনাশকের যে শিডিউল স্প্রেগুলা, এগুলো আপনারা মেনটেন করলে আশা করি অনেক ভালো ফলন পাবেন।
হুম।
তো চলেন আপনাদের ওই ওই সাইডে বড় ফলারটা একটু দেখে আসি।
হ্যাঁ।
তো দর্শক, আমাদের এই হচ্ছে আমাদের এখানে এই যাদের এই বাগানে আসছি সেই কাকু এই।
হুম। এই পাঠাইতেছ কেরা?
তো ভালো আছেন?
হ্যাঁ
আমাদের ওই যে বীজের ডিলার নিয়েছিলাম, মাঝে ট্রেনিং করছিলাম আপনাদের এখানে,
হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে এই পেঁপের চারা দিয়েছিলাম, এখানে বাগান করছি। তো ওই আমাদের প্রতিষ্ঠান আর কি। তো আপনারা যে পেঁপে জাত আমাদের কাছ থেকে নিয়েছিল, তো ওনার গাছের রেজাল্ট কেমন,
আলমগীর কার কাছ থেকে নেল?
ভালো, বিশাল ভালো, ও সব
বাগানের রেজাল্ট কেমন, মানে ফলন
হ্যাঁ, এই নাও পাশে না বাগান।
পিছিয়ে।
ফলন ভালো মোটামুটি?
হুম। সব ভালো।
তো আমরা ওই
আর আমার এই এইসব গাছ এই দিকটা এটা পিছিয়ে আসছি না কেন?
এটা হচ্ছে জাতে আপনার দুই জাত দিছে, মানে দুই নম্বর জাত দিছে। আমাদের যে জাতগুলা নিয়ে কাজ করি,
হুম। ওই সে কেশনগর বাড়ি আপনার নাই?
আমি হ্যাঁ হ্যাঁ আমাদের প্রত্যেকটা গাছে পেঁপে ধরে এক কথায়, বুঝছেন
আচ্ছা, আমরা আমরা কি এখানে এই যে সমিতিতে আমরা কোনো মাল মাত্রা কিছু পাবো না এখানে?
না? সমিতি আর এনজিওর হিসাবটা কি, ওখান থেকে মনে করেন তারা কোনো
ওসব নিয়ে বাদ,
হ্যাঁ, ছায়া চলে, ছায়া চলে,
সহজ, হ্যাঁ ওটা হচ্ছে
ওসব বাদ দাও।
ফটো তুলি নেবে।
সহযোগিতা আপনাদের হয়তো মালচিং পেপার দিতে পারে বা কিছুটা।
এই আর এক পুকুর, এই এই ইটটা, এই
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমরা যে সাইড নিয়ে কাজ করতেছি, আমাদের প্রত্যেকটা বীজ কীটনাশক মানে গ্যারান্টি সহকারে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আমরা আসছি। অন্য কোম্পানি যেমন মাল আপনারা কেনেন সেভাবে কিন্তু গ্যারান্টি দেয় না।
হুম
না,
হুম
প্রত্যেকটা বীজ বা কীটনাশক আপনারা যেখান থেকে নেন তারা কিন্তু অনেক সময় ভুল জিনিস দেয়।
আপনার কাছ ফোন দিয়ে দে ফোন দিয়ে দে, আমি শেষ বেলায় গিয়ে তাই আমি কী করবো?
সামনের কথা এ কি কি জাত এটা?
এইটা কি জাতের বেগুন নিয়ে আসছেন?
এটা হচ্ছে ওই ইন্ডিয়ান জাত, ওই সেই বারোটা বা বারো, দুশো, হ্যাঁ দুশো বারো, আঠা আঠারো নেতে ফিরিয়ে দিলাম আবার।
পাতা কাটা নাই, ভেনা দুশো বারো, দুশো বার দুশো বারোটা এখন শীতের ভিতরে লাগাইতে হয়, দুশো আঠারোটা বর্ষাকালীন।
হ্যাঁ আঠারো আইনিতে ফিরিয়ে দিলাম, বলো আঠারোটা নেই তা নিলাম।
তাহলে একটু যে ভুল হয়ে গেছে যে আপনার এইটা দুশো বারোটা হচ্ছে।
আমি বললাম নেই কি বলো, সবাই বললো আঠারো। কি ভালো অবস্থা
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছে।
আমার কচুরমুখী কম পড়ে গেলে তাদের অল্প কচুরমুখী পাঁচ টাকার মুখী কম পড়ে
আচ্ছা, এখন আপনাদের আপনাদের এই যে জায়গা পেঁপে লাগাবেন কতটুকু জায়গার উপরে?
এই যে সাইডে সব মারা গেছে না, এই জন্য সব অনেক
ওই এই এই কানাতে লাগাবো,
চার
চারা তো, অনেক চারা।
একশো
সাইড দিয়ে, তাই তো?
হ্যাঁ
চারা লাগবে, এক দেড়শো এখন।
হ্যাঁ।
এই সমস্ত ওয়া জায়গায় সব হলো ওই পারে।
আচ্ছা, আমরা যে বলছিলাম, বুঝছি, আমরা যে বলছিলাম যে প্রত্যেকটা গাছে পেঁপে হবে, তা ওই আলমগীরের ওখানে পাইছেন?
দেখি,
ওখানে আমরা এখন যাব ভিডিও করতে।
হ্যাঁ ওখানে বিশাল পিঁপে, আমি দেখি।
তাহলে ওই যেমনটা দেখছেন ওই রকমই আপনার বাগান করে দিলে খুশি হবেন, তাই বলেন?
আমি ওই সাইডটা যদি আমার ভালো জাত দেন
হুম আমরা আগা গোড়া সব পিপি দিলে হবে তো দেখেন
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ওই
দি।
অবশ্যই হবে।
সাইডটা সব পিঁপি দেবো।
পেঁপে উঁচু
হ্যাঁ
তা সামনের বছর আমরা পিপি দেবো তাহলে সব আগা গোড়া।
জায়গায় হয়। সামনে বছর কেন, আপনি এখন দিয়ে দেন, এই সময় উপযুক্ত সময় বর্ষা, তার কারণ আপনার তো স্পেশাল ওইভাবে তো অন্য সময় পানি দেওয়ার সুযোগ নেই।
তাই এখন আর দেওয়া কিংবা বাইগিন রোয়াই গেল।
না,
এর ভিতরে দেবেন কেন?
হ্যাঁ
যেখান যেখান নষ্ট হয়ে গেছে এখন দেড়শো চারা দেওয়ার দরকার নেই, পঞ্চাশটা দিয়ে দেন।
ওই সাইড পঞ্চাশটা
না আমরা কানাতে দিচ্ছি এখন, আর ওই সময় বাইগিন গাছ তুলি একবারে এক চাটি দেওয়া।
হ্যাঁ, ওই সময় আমি সেটাই বলছি, এখন এক দেড়শো যা লাগে আপনার সাইড দিয়ে দিয়ে দেবেন, আর ওই সময় চার হাত বাই চার হাত
হ্যাঁ হ্যাঁ
চার
এরকম মানে ছয় ফুট দূরত্বে দূরত্বে চারা দিবেন।
চারা ছয় ফুট
হ্যাঁ, আর গাছগুলা হচ্ছে সব পানি দেওয়ার সুবিধা রাখতে হবে।
পানি দেওয়ার কেউ আছে দেখতে হবে। এই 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 এইরকম টেনে রাখলে হবে না, এইরকম একটু ছাউসু
না, ওর ওরটা পেঁপে গাছের সিস্টেম কি একটু
ওই এইভাবে আসবে বুঝছ, এইভাবে।
ছাউসু সামান্য।
একটু উঁচু করে রাখতে হয় যেখানে চারাটা রোপণ করবেন।
হ্যাঁ
আর পরবর্তীতে সবসময় এইটা মাথায় রাখবেন, পেঁপে গাছের গোড়ায় পরবর্তীতে মাটি না না দিলে সেইটাই বেটার হয়। যখনই মাটি দিতে যাবেন তখন ওই গোড়ার চার সাইডটা পচন লাগে, লেগে হচ্ছে পেঁপে
হুম
হুম, এই
আমার যত লাগিস
গাছ ঢলে পড়ে।
তাই সেই ফিরা হয়েছে।
তো তাই এক লাখ দিয়ে যাবারে ফসল লেগেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই আবার মাটি সব হুগলেই এ করতেছি।
এই ওই এই যে এই যে দেখেন এইখানটা, এই এই যে গোড়ায় যখন মাটি উঠাই দেওয়া হয়, এ উঠাই দিলে গোড়াটা পচন লাগে।
ফসল লেগেছে। হ্যাঁ আমরা দিলাম দিয়ে সে আবার সর্বনাশ।
এখন আরও যদি খুব ইনস্ট্যান্ট সমস্যা হয় তখন আমাদের লালন বলে একটা ছত্রাকনাশক আছে, এটা গোড়ায় যদি দেন লিটারে এক গ্রাম করে, আর গাছ গাছ প্রতি ভিজাইয়ে লিটারে হাফ গ্রাম করে, তাহলে এই রোগটা একদম এই এক থেকে দুইবার দিলে
আচ্ছা এই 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 পিপি গাছে এখন কী দেবো ওতে
দাদা গোড়ায়
লালন বলে একটা
চারাটা?
কিভাবে দেবে
ছত্রাকনাশক গোড়ায় লিটারে এক গ্রাম, এখানে
হ্যাঁ
না কিরাম করে দেবে তাই বল।
গাছের গোড়া ভিজাই দিতে হবে সুন্দর, গোড়া থেকে
একদম ভিজিয়ে দিতে হবে।
ও
পাঁচ থেকে ছয় ইঞ্চি ওপর পর্যন্ত ভিজাই দেবেন।
না সেইটাই শুনতেছি না।
আর পুরা গাছে
হ্যাঁ
হুম,
লিটারে হাফ গ্রাম করে,
হ্যাঁ,
হাফ গ্রাম আর
হ্যাঁ, আর গোড়া হচ্ছে লিটারে এক গ্রাম।
তা গাছগুলো তো হয়ে গেছে তো ফাইন, এ যে অবস্থা তো।
এইটা
হ্যাঁ
ওই বলতিস না আমার গায়ে একটু।
বর্ষার আগে একবার এক থেকে দুইবার দেবেন, আজ দিলেন দিয়ে আবার এক সপ্তাহ পরে আরেকবার, তাহলে এই গাছগুলা
হ্যাঁ,
হুম, এ
ওই
একটু শক্ত হয়ে যাবে।
দেখেন ওই গাছটা ফুলেইছে এবার।
দাদার কাছ থেকে হয়েছে।
ওই এই গাছটা কিন্তু গাছ বলে সব এই গোড়া সেই সাপটা বান্ধি দিস না, সেই গোড়া সব এ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম। আর এই স্প্রে দেখছেন, এই পাতা যে ফুটফুট হয়েছে না, এই স্প্রেটা যখন এই এই অতিরিক্ত অতিরিক্ত তাপে এই স্প্রেটা
হ্যাঁ, কী দেবো স্প্রে ওতে?
হ্যাঁ,
করলে ওই ওই যেখানে বেশি থাকে ফুটফুট লেগে যায় গাছের পাতায়।
আমরা এখন স্প্রে
কখনো দুইবার
স্প্রে তো করিন তো,
করিনি,
এই মানে যদি যখন স্প্রে করবেন জাস্ট একবার ঘুরিয়ে দেবেন, দ্বিতীয়বার স্প্রে করবেন না, একবারই ঘুরাই দেবেন।
একবারে দিতে হবে। ভালো করে বুঝলি শুনছ, একবারে হলো।
একবারই ঘুরিয়ে দিলে সুবিধা হবে কি, আপনার ওই যখন
হুম,
বেশি দিলেও অসুবিধা হবে।
বেশি পড়ে যায় ওইটা ওই পাতার গায়ে লেগে থাকে। এবার অতিরিক্ত তাপ তো এখন যে পরিমাণ টেম্পারেচার, হাই টেম্পারেচার, তাপে কি এই মানে গাছগুলা দেখবেন দুপুরে আসলে গাছ একবার শুকাই থাকে।
উড়ে
এবার ওই যে বেশি মাত্রা যেখানে পড়ে থাকে ওইটা শুকাইয়ে ওই পাতা নষ্ট হয়ে যায়।
শুকাইয়ে পাতাটা সেই এইভাবে। আচ্ছা,
এই
তা আমরা বলো করিনি, এমনি আপন ইচ্ছায় কাটি ওটা।
এ এই গাছটা দেখেন, এই গাছটা হচ্ছে প্রত্যেকটা গাছ এইভাবে ওই ওই হুম
হুম হুম এই দেখছেন প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু একই সমস্যা, ওই যে গোড়ায় মাটি দিয়েছেন ওই ওইটা যদি এখন শুকনার সময় বলে বর্ষার সময় দিলে গাছ একটাও রাখতে পারতেন না, শুকনার
হ্যাঁ, ওই দাগ হয়ে গেছে। আর পাইন
ওই এই
সময় বলে।
দিলাম, পাইন দিয়ে তার পচে গিয়েছে,
জন্যই এই যে আমরা গাছের গোড়া বান্ধি
হ্যাঁ হ্যাঁ,
পাইন দিছি, পাইন দিছি আর শেষ।
যেই ইয়ে করে দিছি সেই বর্ষা হয়েছে, এই তাই এইরকম হয়েছে।
এখন আর সমস্যা নেই, যেহেতু আমাদের নাম্বার তো আপনাদের কাছে আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
নাম্বার আছে, যে কোনো চাষাবাদ করতে গেলে অবশ্যই একটু যোগাযোগ করবেন।
জানাশোনা করা লাগবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, জানাশোনা করবেন, করে ফসল করেন। দেখেন এক বিঘা জায়গায় কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার ওই, হ্যাঁ ওইটা লালনটা এই এখানে আপনাদের এখানে, হ্যাঁ আমাদের কাছে আছে এবং আপনাদের এরিয়ায় তো একজন কাজ করতেছে,
আচ্ছা, এখন কোনটা কি দেবো, পাওয়া যাবে কোন জায়গায় ওটা? তো আপনার কাছে আর নাই?
আলমগীর।
না এই যে রূপালী দিদি এবং ওনার আর কি ছেলে
হ্যাঁ,
তা আপনি একটু লিখিতে যান বা ওষুধ খাইলে দিয়ে যাও তাহলে।
আমাদের এখানে কাজ করে। আচ্ছা ঠিক আছে, লিখে দিয়ে যাচ্ছি। তো দর্শক সকলে ভালো থাকেন, আমরা এর পরবর্তী আরেকটা বাগানে আপনাদের এর এই ফলনের ভিডিওটা দেখাবো। তো সকলে ভালো থাকবেন। এখানে আমরা এই যে পেঁপের বাগানটা আর কি করাই দিচ্ছি, আগামীতে ঠিক আবার তিন থেকে চার মাস পরে এসে আপনাদের এর ফলনের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো সেই একটা ভরসা আমরা এখানে কৃষকদের দেখাচ্ছি।
এখন পিপি গাছ রুলি এইরকম জায়গায় এইরকম উঁচুর পর দিয়ে এখন পিপি গাছ রুলি খুব ভালো হয়। আমি গত বছর ঘুরিলাম তা শোনে না।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই জন্য আপনাদেরকে এখন লাগাইতে বলতেছি।
পিপি গাছ কার্তিক মাসে কারণ মাসে পিপি গাছ রয়েছে কেউ
ওইসব ফাঁকে চারা তিনশো চারা বসেনি।
এইটা অনেক বিস্তীর্ণ এরিয়ায় সাইড সাইড দিয়ে পেঁপে গাছ লাগানো হবে।
অনেক চারা মরে গেছে ওই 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 কারণে।
তো দর্শক সকলে ভালো থাকবেন, আর আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সবসময় আপনারা ফলো করে এবং অন্যকে ফলো করার সুযোগ দিবেন এবং আপনাদের নতুন নতুন এই প্রজেক্ট করার জন্য আমরা যেভাবে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, আপনারা চেষ্টা করবেন আধুনিক চাষাবাদ চাষাবাদটা নিয়ে কাজ করার। তো সকলে ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।